প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা, আজকে কথা বলবো বিএনপির ভাগ্য না এটা দুর্ভাগ্য, আপনারা ভেবে দেখবেন। আপনারা দেখুন, 1991 সনে বিএনপি ক্ষমতায় আসেন। তার আগে জেনারেল এরশাদ 9 বছর বিএনপিকে গৃহবন্দী করে রাখেন, বেগম খালেদা জিয়াকে রাজনীতি করতে দেন না। তারপরেও বিএনপির হাত ধরে পতন হয় জেনারেল এরশাদের। 91 সনে বিএনপি নির্বাচিত হন। বিএনপি নির্বাচিত হবার পরে জামাতে ইসলাম আর আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। এক দেড় বছর আগে আওয়ামী লীগ সংসদ থেকে পদত্যাগ করে চলে যায়। তাই ওই আইন পাশ করার জন্যে বিএনপির কাছে কোনো অপশন থাকে না। বিএনপি ঘোষণা দেয়, একটি নির্বাচন দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি নেমে যাবে। 15ই ফেব্রুয়ারি সেই নির্বাচনটি করেন বিএনপি। বিএনপি করে যখন বিল পাশ করতে যান, আওয়ামী লীগ আন্দোলন তীব্রতর করে। বিএনপি এক মাসের মাথায় ক্ষমতা ছেড়ে চলে যায়। তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আবার শুরু হয় বিএনপির উপরে স্টিম রোলার। 96 শেষ হয়ে যায়, 2001 সাল তারেক রহমান সাহেব হাওয়া ভবন থেকে নিজের নেতৃত্বে ওই নির্বাচনটি পরিচালনা করেন। বিএনপি ক্ষমতায় চলে আসে। বিএনপি ক্ষমতায় চলে আসার পর শুরু হয় বিএনপির বিরুদ্ধে বদনাম। আপনারা জেনে থাকবেন, তারেক রহমান পুলিশের পোশাক পরিবর্তন করেন। আপনারা জেনে থাকবেন, তারেক রহমান সাহেব সিএনজি টু স্ট্রোক ইঞ্জিন বাদ দিয়ে, বেবি ট্যাক্সি বাদ দিয়ে ভারত থেকে সিএনজি আমদানি করেন। সিএনজি আমদানি করেন, সে যেই সিএনজির দাম পড়ে 70,000 টাকা। কিন্তু তৎকালীন সময়ও আওয়ামী লীগের মিডিয়া যেগুলো আছে, তারেক রহমানের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির বদনাম শুরু করেন। কিন্তু মুক্ত স্বাধীনতার কারণে, সাংবাদিকতার কারণে বিএনপি এর বিরোধিতা কখনোই করে না। কিন্তু ব্যাপক দুর্নীতির কথা পেপার পত্রিকায় ছাপাতে থাকেন। তারেক রহমান সাহেব দুর্নীতিবাজ হয়ে যান। গিয়াস আল মামুনের নেতৃত্বে এই সেই বকর চকর বহুত কিছু আপনারা তা দেশবাসী জানেন। তখন তারেক সাহেব খাম্বা হিসেবে, খাম্বা তারেক হিসেবে তারেক রহমান সাহেবের বদনাম বাইর করা হয়। আপনারা জেনে থাকবেন আজকের খাম্বার কালকের খাম্বার পরিণতি। তারেক রহমান সাহেব যেই সিএনজি 70,000 টাকা করে এনেছেন, সেই সিএনজি আজকে 28 লক্ষ টাকা দাম। কিন্তু আজকে কেউ দুর্নীতিবাজ হয় না। আজকে শেখ হাসিনার ছেলেও দুর্নীতিবাজ হয়নি, কেউ না। যেই খাম্বার 4,000 টাকা দাম ছিল, আজকে সেই খাম্বার দাম 1.5 লক্ষ টাকা। আজকে কেউ দুর্নীতিবাজ না, কিন্তু মানুষকে দুর্নীতিবাজ সাজানো। কিন্তু 17 বছরে আওয়ামী লীগ বিএনপিকে দুর্নীতিবাজ সাজাইতে পারে নাই, কারণ পৃথিবীর কোথাও একটা বাড়ি দেখাইতে পারে নাই তারেক রহমান সাহেবের, খালেদা জিয়ার এবং জিয়া পরিবারের। অথচ আপনারা দেখছেন হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এদেশে কীভাবে মহামারী আকারে দেখা দিছে।
আজকে দেখেন আওয়ামী লীগ চলে গেছে, বিএনপির প্রতিদ্বন্দ্বী ছাত্র সমন্বয়কদেরকে রেখে গেছেন। তারা কিছু না পেলেই ঘুরে ঘুরে বিএনপি। আজকে দেখেন বিএনপির নেতাকর্মীকে চাঁদাবাজ সাজানোর জন্য কি পায়তারা হচ্ছে। <clears throat> আপনারা দেখেন, আপনার তিনটা সন্তান থাকলে তিনটা সন্তানকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, অথচ যেই বিএনপি 15-16 বছর অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, মামলা খেয়ে নিঃস্ব হয়ে গেছে, সেই বিএনপির ছেলেরা রাজপথে, যেখানে আওয়ামী লীগ বলেছে 5 লক্ষ লোক মারা যাবে, পাঁচজন লোকও মারে নাই। অতএব এই টোটা ফাটা, এখানে চাঁদাবাজি হচ্ছে, ওখানে চাঁদাবাজি হচ্ছে, এই বদনাম দিচ্ছেন। বিএনপি বারবার বলছে একটা নির্বাচনের ডেডলাইন দেন, আমরা সে ডেডলাইন নিয়ে কাজ করি। বাংলাদেশে যেহেতু অর্থনৈতিক সংকট আছে, বাংলাদেশে অনেক সংকট চলছে, তা বাদ দিয়ে অনেক ভাইয়েরা বলে থাকেন বিএনপি নির্বাচন নির্বাচন করে। <clears throat> কেন যে নির্বাচন নির্বাচন করে, এগুলি আপনাদের বোঝা উচিত। এক হলো বিএনপির মতো একটা বড় দলকে নিয়ন্ত্রণ করা, দুই হলো রাষ্ট্রের অর্থনীতি খারাপ, যেখানে বিদেশি বিনিয়োগ হয় না, ইত্যাদি ইত্যাদিতে অনেক সমস্যা আছে, অনেক বিবাদমান পক্ষগুলো অনেক কিছু করছে। তাই রাষ্ট্রের অসুবিধা পড়লে আমরা সাধারণ জনগণ অসুবিধায় পড়ে যাব। আপনারা মনে রাখবেন, কালকে বিএনপি ছিল, আজ আছে, আগামীকালও থাকবে, কিন্তু ইমরানের সরকারের মতো এই ছাত্র সমন্বয়করা কতক্ষণ থাকবে, এটা হলো তখনকার ব্যাপার। তাই বিএনপিকে অনেক ভেবেচিন্তে কথা বলতে হয়। বিএনপির মহাসচিব কথা বলেন, আর ফুটুর ফাটুর করে দু একজন উপদেষ্টা তার জবাব দেন। চিন্তা করতে পারেন আপনি, এই রাষ্ট্রে আওয়ামী লীগ মুগুর মারা দল ছিল, তাই কেউ কথা বলে নাই। আর বিএনপি স্বাধীনতা দিয়ে থাকে বলে বিএনপির উপরে হুমকি দামকি দিয়ে কথা বলা হয়, এটা কি মেনে নেওয়া যায় বলেন? দুই দিনের বেদি ভাতেরে কয় অন্ন। আইসে কোটা আন্দোলন নিয়ে এখন রাষ্ট্রের মাথার উপরে বসে ছটা ঘুরাচ্ছে। আওয়ামী লীগ যে রাষ্ট্রের পোলাপানের লেখাপড়া বাদ দিয়ে ধ্বংস করে দিয়ে গেছে, এখন তারাও আবার শুরু করেছে সেই লেখাপড়া বাদ দিয়ে পোলাপানকে ধ্বংস করার পায়তারা। উনি নেতা হবেন, এমপি হবেন, আমার ছেলে মেয়ে কি হবে? আমার ছেলে মেয়েদেরকে বলির পাঠা বানিয়ে এদেশের লেখাপড়া নষ্ট করে দিয়ে সব কিছু। এখনও বুদ্ধিজীবীদের সময় আছে, এদের বিরুদ্ধে কথা বলেন, সাংবাদিকরা এদের বিরুদ্ধে কথা বলেন, এরা কি করছে। শুধু বিএনপিকে দোষবেন না। ধন্যবাদ সবাইকে।